অজানা সব মজার তথ্য জানবার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। রক্তদান করলে হয় না এরকম একটা রোগের নাম বলুন তো। রক্তদান করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। চিকিৎসার কাজে জাদুবিদ্যার ব্যবহার বন্ধ করার জন্য বিল পাস করল কোন রাজ্য? সঠিক উত্তর আসাম রাজ্য। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়? মেথি, কলমি নাকি আলু? সঠিক উত্তর কলমি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে কাঁটা নেমে যায়? সঠিক উত্তর লেবুর রস। একটা মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? দুবার, তিনবার নাকি চারবার? একজন সুস্থ মানুষ চাইলে বছরে চারবার রক্তদান করতে পারে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? সঠিক উত্তর আকন্দ পাতা। ভারতের সাত দ্বীপের শহর কাকে বলা হয়? কলকাতা, চেন্নাই নাকি মুম্বাইকে? সঠিক উত্তর মুম্বাইকে। পৃথিবীর প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করেছে কোন শহর? সঠিক উত্তর দুবাই। দাঁড়িয়ে খাবার খাওয়ার সবথেকে বড় অপকারিতা কি?
খাবার হজম হয় না ও পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি হয়। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? সাদা, লাল, নীল নাকি কালো? নীল রঙের আলোতে আমাদের তাড়াতাড়ি ঘুম চলে আসে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? এটা আমাদের সকলেরই জানা। সঠিক উত্তর বাংলাদেশ। বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? সত্তর, পঁচাত্তর, আশি নাকি পঁচাশি শতাংশ? সঠিক উত্তর পঁচাত্তর শতাংশ। পৃথিবীর মোট কতগুলি দেশে ইলিশ মাছ পাওয়া যায়? দশটি, এগারোটি, বারোটি নাকি তেরোটি? সঠিক উত্তর এগারোটি। ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যের নাম কি? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। আচ্ছা বলুন তো, কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? সঠিক উত্তর পিঁপড়ে। পৃথিবীর কোন দেশে চৌকো আকৃতির তরমুজ পাওয়া যায়? চীন, জাপান নাকি ইরান দেশে? সঠিক উত্তর চীন ও জাপান দেশে। ভারতের কোন রাজ্যের রাজ্য ফল কাজিনেমু? গুজরাট, ত্রিপুরা নাকি আসাম? সঠিক উত্তর আসাম। মানুষ কি স্বপ্নতে নতুন কোনো চেহারা তৈরি করতে পারে?
না, পারে না। চেহারাগুলি আমরা বাস্তব জীবনে কখনো না কখনো দেখেছি। পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? টুনটুনি, বাবুই নাকি হামিংবার্ড? সঠিক উত্তর হামিংবার্ড। কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা সবসময় ঠান্ডা থাকে? সঠিক উত্তর পিতলের তৈরি গ্লাসে। এখনও পর্যন্ত কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? দশজন, এগারো জন নাকি বারো জন? সঠিক উত্তর বারো জন। কোন দেশের মানুষেরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত তৈরি করেছিল? সঠিক উত্তর জাপান। কোন দেশে প্রথম জিএসটি চালু করা হয়? ফ্রান্স, ইতালি, জার্মানি নাকি স্পেন? সঠিক উত্তর ফ্রান্স। যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায় নাকি কমে যায়? যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায়। কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? একশো কুড়ি, একশো তিরিশ নাকি একশো চল্লিশ বছর? সঠিক উত্তর একশো চল্লিশ বছর। পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা কত সাল থেকে শুরু হয়? সঠিক উত্তর উনিশশো সাতাত্তর সাল থেকে। কোন দেশে হাতি মারার শাস্তি মৃত্যুদণ্ড? শ্রীলঙ্কা, মায়ানমার নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর শ্রীলঙ্কা। ঝাল খাবার খেলে ঘুম তাড়াতাড়ি আসে নাকি দেরিতে আসে?
ঝাল খাবার খেলে ঘুম দেরিতে আসে। একটা হাতি একবারে কত লিটার জল খেতে পারে? একটা হাতি একবারে প্রায় চোদ্দ লিটার পর্যন্ত জল পান করতে পারে। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের শরীরে সেই রক্ত পুনরায় তৈরি হয়ে যায়। আপনি কি জানেন কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? ক্যাকটাস গাছকে বলা হয় সবুজ বেলুন। এবার বলুন তো ইউপিআই এর ফুল ফর্ম কি? Unified payments interface. কোন গাছে টমেটো ও আলু একসাথে হয়? আলু গাছে টমেটো গাছ কলম করে দিলে মাটির নিচে হবে আলু আর মাটির ওপরে হবে টমেটো। এরকম গাছকে বলা হয় টমট্যাটো। মানি ব্যাগে কি রাখলে কোনোদিনও টাকার অভাব হয় না? মা লক্ষ্মীর ছবি, ধানের দানা, রূপার মুদ্রা, লাল কাপড় অথবা গোমতী চক্র। কোনো দিন কি ভেবে দেখেছেন চাঁদ না থাকলে কি হতো? এক, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত। দুই, জোয়ার ভাটার পরিমাণ কমতো। তিন, ঋতু ও আবহাওয়ার পরিবর্তন হতো।